সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের group D এবং group c বিষয়ে যে সুপ্রিম কোর্টের রায় দেখেছি, সেই সাপেক্ষে আমরা এইটুকু কনফার্ম যে group D এবং group c দুটোর ক্ষেত্রেই আবার নতুন করে রিক্রুটমেন্ট করাতে হবে। এবং এই রিক্রুটমেন্ট প্রসেসে তোমরা ইতিমধ্যে জেনে গেছো, যারা 2016 সালে পরীক্ষায় বসেছিল তারা আবার নতুন করে পরীক্ষায় বসতে পারবে এবং নিউ ক্যান্ডিডেট যারা তারা বসতে পারবে কিনা সেই বিষয়ে এখনো পর্যন্ত ধোঁয়াশা কাটেনি। তো এই সাপেক্ষে তোমাদের group c প্রিপারেশনের জন্য স্পেশাল ব্যাচ কোর্স আয়োজন করা হয়েছে। কোর্সটির নাম রাখা হয়েছে 2016 Group C crash course. তো এই কোর্সের ক্লাসটা কিন্তু ইতিমধ্যে আমরা স্টার্ট করেছি, তবে খুব বেশি ক্লাস হয়নি। যারা তোমরা এই ক্র্যাশ কোর্সে জয়েন করতে চাইছো, মূলত যারা 2016 সালে পরীক্ষায় বসেছিলে বা যারা চাকরিরত ছিলে, যদি কেউ আবার নতুন করে তোমরা প্রিপারেশন শুরু করতে চাও তাহলে এই ক্র্যাশ কোর্স তোমাদের জন্য। এখানে আমরা নির্দিষ্ট রুটিন ধরে পরীক্ষার আগের দিন পর্যন্ত আমরা পঠন পাঠন করাবো এবং গুগল মিট অ্যাপের মাধ্যমে তোমরা লাইভ ক্লাস করতে পারবে এবং যারা লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে মিস করবে প্রত্যেকের জন্য কিন্তু রেকর্ডেড ক্লাস থাকছে এবং সেই সঙ্গে প্রত্যেকটা ক্লাসের যে নোটস যেটা পিডিএফ আকারে আমরা দিয়ে থাকি এবং মক টেস্ট নেওয়া হয়। সিলেবাস কমপ্লিট হয়ে যাওয়ার পর মডেল টেস্ট তোমরা দিতে পারবে এবং মডেল টেস্টেরও মক টেস্ট তোমরা দিতে পারবে। এবার যদি আমরা এখানে গ্রুপ সির ক্লাস রুটিন দেখি, তোমরা দেখতে পাচ্ছ যে সপ্তাহে তোমাদের টোটাল 6টা দিন রয়েছে তোমাদের এই ক্লাস, ঠিক আছে? 6টা নয়, 5টা দিন রয়েছে, ঠিক আছে? তো সেই 5 দিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে সোমবার এবং শুক্রবার এই দুদিন তোমরা পাচ্ছ কি পাটিগণিতের ক্লাস। এটা তোমাদের আরিফ স্যার পড়াবেন। স্যারের ক্লাস কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিছু ফ্রি ক্লাস দেওয়া রয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো। সেই সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ যে বুধবার তোমরা পাবে এখানে সাধারণ জ্ঞান, অর্থাৎ যেটা জেনারেল নলেজের ক্লাসটা পাবে। এবং সেই সঙ্গে তোমরা দেখো শনিবার পাবে তোমরা ইংলিশের ক্লাস এবং রবিবার তোমরা দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস থাকছে এবং এটা সকাল 10টা থেকে ক্লাসটা শুরু হবে।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যেহেতু ম্যাথামেটিক্সের ক্লাসটা আমরা দুদিন রেখেছি এই কারণে, কারণ ম্যাথামেটিক্সের পার্টটা অনেকের ক্ষেত্রে ডিফিকাল্ট হয়, তো তার জন্য সপ্তাহে দুদিন থাকছে। ক্লাসের রুটিনগুলো যে টাইমে দেওয়া রয়েছে এই টাইমগুলো কিন্তু মেনটেন হবে। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে পাটিগণিতের ক্লাস রাত 8টা থেকে এবং জেনারেল নলেজের ক্লাস 8:30 থেকে, আর ইংলিশের ক্লাসটা তোমরা রাত 9টা থেকে। আর শুধুমাত্র দেখতে পাচ্ছ এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা রবিবার 10টা থেকে তোমরা পাবে। এবং এই যে ক্লাসের টাইম, শুরু টাইমটা দেওয়া রয়েছে, প্রত্যেকটা টপিক ধরে যখন পড়ানো হবে ক্লাসের যে ডিউরেশন হবে সেটা 1 থেকে 1 ঘন্টা, মানে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে তোমাদের বরাদ্দ থাকবে। এবার চলে আসি ফি স্ট্রাকচার নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যেটা গ্রুপ সির জন্য ফিজ রাখা হয়েছে 1200 রুপিস, এটা কিন্তু একবারেই একসাথেই তোমাদেরকে পেমেন্ট করতে হবে। এবার পেমেন্ট করার পর তোমরা স্ক্রিনশটটাকে নিয়ে এই যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা পাঠিয়ে দেবে। পাঠিয়ে দেওয়ার পর আমাদের টিম সেই পেমেন্টের ভেরিফিকেশনের পর হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে তোমাদেরকে জয়েন করে দেবে। এবার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা লাইভ ক্লাসের লিঙ্ক এবং সেই সঙ্গে তোমাদের ক্লাস রুটিন সেগুলো পেয়ে যাবে, এবং টেলিগ্রাম গ্রুপে তোমরা পিডিএফ নোটস, মক টেস্ট এবং রেকর্ডেড ভিডিও সেই সমস্ত জিনিসগুলো তোমরা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। এখানে তোমরা জানো যে গ্রুপ সির ক্ষেত্রে যে পরীক্ষার সিস্টেম, তাতে জেনারেল নলেজ থেকে 15টি এমসিকিউ আসে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15টি কোশ্চেন আসে। তার পাশাপাশি এখানে জেনারেল ইংলিশ যে পোর্শনটা থাকে সেখান থেকে তোমাদের 15টা কোশ্চেন থাকে, ওকে। আর এরিথমেটিক থেকে তোমাদের 15টা কোশ্চেন থাকে, ঠিক আছে। এবার যারা যদি আমরা টোটাল করি, দেখতে পাচ্ছ চারটা সেকশানে 15 4 60, 60টা 60 নম্বরে থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য 1 নম্বর করে থাকবে। এখানেও কোনো কিন্তু নেগেটিভ মার্কিং নেই। যারা এই পরীক্ষায় কোয়ালিফাই করবে, তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে একাডেমিক নাম্বার 10 মার্কস এবং তার সঙ্গে পার্সোনালিটি টেস্ট, তার সঙ্গে টাইপিং এবং কম্পিউটার প্রফিসিয়েন্সির জন্য 30 মার্ক থাকে। আর এখানে এর মধ্যে 5 নাম্বার শুধুমাত্র ইন্টারভিউর জন্য নাম্বার থাকে, আর 25 নাম্বার হচ্ছে কি তোমার প্রফিসিয়েন্সি টেস্ট। তাহলে এই দুটো মিলিয়ে কিন্তু 30 নাম্বার। তাহলে দেখতে পাচ্ছ 60, 10, 70, এখানে 30, টোটাল 100 নাম্বার হবে। এই 100 নাম্বারের উপরে তোমাদের টোটাল প্যানেল কিন্তু তৈরি হবে। তো যারা যারা তোমরা সিরিয়াসলি ভাবে এই পরীক্ষাটাকে তোমরা প্রিপারেশন নিতে চাও, তারা অতি সত্বর তোমরা যোগাযোগ করো, ঠিক আছে, এবং তোমাদের নাম এই group C crash course বেজে নথিভুক্ত করে দাও। তাতে তোমরা প্রথম থেকেই পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমরা প্রিপারেশন করতে পারবে। কারণ আমাদের হাতে বেশি দিন সময় নেই। কারণ তোমরা দেখেছো আজকের যে রায় 31 ডিসেম্বরের মধ্যে পুরো প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করাতে হবে, ঠিক আছে? পুরো যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করাতে হবে। তো তার জন্য আর দেরি না করে তোমরা এই ক্র্যাশ কোর্সে তোমরা নিজের নাম নথিভুক্ত করে নাও। মূলত যারা 2016 সালে পরীক্ষায় বসেছিলে তারাও এই পরীক্ষায় বসতে পারবে, আর যারা পাস ক্যান্ডিডেট ছিলে, যারা চাকরিরত ছিলে তারাও কিন্তু এখানে বসতে পারবে। তো সেক্ষেত্রে নিউ ক্যান্ডিডেটদের জন্য এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি। যদি নতুন করে তাদেরকে বসতে দেওয়া হয় তাহলে তারাও কিন্তু এই কোর্সে পরবর্তীকালে জয়েন করতে পারবে। আশা করি তোমরা সমস্ত জিনিস বুঝতে পেরেছো। ধন্যবাদ।